পুলিশই কি এখন আইনের ঊর্ধ্বে? hailakandi তে পুলিশ জওয়ানের বাইকের ধাক্কায় প্রাণ গেল নিরীহ যাত্রীর। hailakandi র কালীনগরে পুলিশের বিরুদ্ধে সরকারি জমি দখল ও গৃহবন্দীর অভিযোগে barak উপত্যকা জুড়ে তীব্র ক্ষোভ। hailakandi তে পুলিশের বাইকের ধাক্কায় এক নিরীহ অটোযাত্রীর মর্মান্তিক মৃত্যুকে ঘিরে ফের প্রশ্নের মুখে assam police. একই সঙ্গে barak উপত্যকার আরেক প্রান্তে পুলিশের পোশাকধারী একাধিক কর্মীর বিরুদ্ধে সরকারি জমি দখল ও সাধারণ মানুষকে গৃহবন্দী করে রাখার গুরুতর অভিযোগে উত্তাল গোটা অঞ্চল। পর পর এই দুই ঘটনায় সাধারণ মানুষের মনে ক্রমশ জোরালো হচ্ছে একটাই প্রশ্ন, পুলিশ কি তবে আইনের ঊর্ধ্বে? hailakandi র বেসিক চৌরঙ্গি এলাকায় সংঘটিত এক ভয়াবহ হিট অ্যান্ড রান দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন এক অটোযাত্রী। নিহতের নাম হরিপদ সিনহা, বয়স আনুমানিক ষাট। তার বাড়ি cachar জেলার মাছুঘাট এলাকায়। জানা গেছে, hailakandi থেকে অটোরিকশায় করে শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগরের উদ্দেশ্যে যাচ্ছিলেন তিনি। পথের মধ্যে একটি বাইকের মধ্যে অটোর মুখোমুখি সংঘর্ষ হয়। প্রত্যক্ষদর্শীদের মতে বাইকটি চালাচ্ছিলেন assam police এর এক জওয়ান, কিন্তু দুর্ঘটনার পর মানবিকতার ন্যূনতম দায়িত্ব পালন না করে বাইক চালক পুলিশ জওয়ান ও অটো চালক উভয়ই ঘটনাস্থল থেকে পালিয়ে যান। রাস্তায় পড়ে থাকেন গুরুতর আহত যাত্রী হরিপদ সিনহা। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে hailakandi পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। জ্যেষ্ঠ পুলিশ সুপারের কার্যালয়ে কর্মরত অবস্থায় অভিযুক্ত বাইক চালককে আটক করা হয়। তার নাম মৃণাল আহমেদ। দুর্ঘটনায় ব্যবহৃত বাইকটিও উদ্ধার করা হয়েছে। তবে বিস্ময়ের বিষয়, দুর্ঘটনায় জড়িত অটোরিকশাটি এখনও উদ্ধার করতে পারেনি পুলিশ। এদিকে barak উপত্যকার আরেক ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে তৈরি হয়েছে তীব্র বিতর্ক। অভিযোগ উঠেছে, hailakandi জেলার মহাদেবপুর গ্রাম পঞ্চায়েতে দশ নম্বর গ্রুপের কালীনগর অষ্টম খণ্ড এলাকায় একই পরিবারের পাঁচ ভাই, যারা সবাই assam police এর কর্মী, সরকারি খাস জমির উপর গোপথ এবং সাধারণ মানুষের চলাচলের একমাত্র রাস্তাটি বেআইনিভাবে দখল করে রেখেছেন। স্থানীয়দের অভিযোগ, এই অন্যায়ের প্রতিবাদ করায় একটা পরিবারকে প্রকাশ্যে হুমকি দেওয়া হয়েছে। শুধু তাই নয়, রাস্তা বন্ধ করে দিয়ে এই পরিবারকে প্রায় এক মাস ধরে কার্যত গৃহবন্দী করে রাখা হয়েছে। নিত্য প্রয়োজনীয় কাজ, চিকিৎসা বা বাইরে যাওয়ার সুযোগ পর্যন্ত নেই তাদের। স্থানীয় বাসিন্দাদের প্রশ্ন, আইনের রক্ষকরাই যদি আইন ভাঙেন তাহলে সাধারণ মানুষ ন্যায় বিচার চাইবে কার কাছে? খাকি পোশাকের জেরে সরকারি জমি দখল, জনসাধারণের চলাচলের পথ বন্ধ করা, প্রতিবাদীদের ভয় দেখিয়ে দমন করা, এই ঘটনাগুলো assam police এর ভাবমূর্তিকে মারাত্মকভাবে কলঙ্কিত করছে বলে মত সচেতন মহলের। রাজ্যের মুখ্যমন্ত্রী himantabiswasarma বারবার পুলিশ জনতার সুসম্পর্ক এবং মানবিক পুলিশিং এর কথা বললেও বাস্তব চিত্র যেন তার ঠিক উল্টো। barak উপত্যকার এই ঘটনাগুলো সেই সরকারি বার্তাকে কার্যত বুড়ো আঙুল দেখাচ্ছে বলে অভিযোগ উঠেছে। একদিকে পুলিশের পোশাক পরে সরকারি জমি দখল, সাধারণ মানুষকে গৃহবন্দী করা, অন্যদিকে দুর্ঘটনা ঘটিয়ে দায়িত্ব এড়িয়ে পালিয়ে যাওয়া, এই দুই চিত্র একসঙ্গে তুলে ধরছে খাকি পোশাকের অপব্যবহারের ভয়াবহ দিক। সচেতন মহলে স্পষ্ট বক্তব্য, এই পদক্ষেপ না নিলে জনতার পুলিশ, পুলিশের জনতা স্লোগান শুধু পোস্টারই সীমাবদ্ধ থাকবে, বাস্তবে নয়। খাকি পোশাক যদি অপরাধের ঢাল হয়ে ওঠে তবে সবচেয়ে বড় বিপদে পড়বে সাধারণ মানুষ এবং ভেঙে পড়বে আইন শৃঙ্খলার ভিত। এখন আশঙ্কায় আজ ঘুরপাক খাচ্ছে barak উপত্যকার প্রতিটা অলিগলিতে।